প্রস্রাবের সাথে বীর্য যায় বা ধাতু যায়, অথবা স্বামী অনেক দূরে থাকে, স্ত্রী দূরে থাকে, মোবাইলে কথা বললে পাতলা একটি পদার্থ বের হয়, এই সমস্যা নিয়ে অনেকেই ভোগেন। এই সমস্যার জন্য অনেকেই বলে থাকেন যে এর কী সমাধান আছে, এটা কেন হয়ে থাকে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। বন্ধুরা, আমি Dr Al Mahmud, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। শরীর থেকে বীর্য যখন বের হয়, শরীর কিন্তু নার্ভাস হয়ে যায় বা দুর্বল হয়ে যায়। কিন্তু এই বীর্য যখন, এই মূল্যবান মহামূল্যবান জিনিসই যখন বের হয়ে যাচ্ছে প্রস্রাবের সাথে, প্রস্রাবের আগে বা পরে, বা টয়লেটে টয়লেট করার সময় একটু প্রেশার দিলে বের হয়ে যাচ্ছে, এই সমস্যা যদি হয়, আপনি সহবাস না করেই যদি বীর্য আপনার বের হয়ে যায়, তাহলে এ থেকে ধীরে ধীরে আপনার ধাতু দুর্বলতা, বীর্য পাতলা হয়ে যাওয়া এবং এই সমস্যা চলতে থাকলে আপনার শুক্রাণু পরিমাণ কমে যাবে এবং এই সমস্যা হতে থাকলে আপনার সহবাসে আগ্রহ কমে যাবে এবং এই সমস্যা চলতে থাকলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা, অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে ভালো পারফরমেন্স দিতে পারবেন না, ভালো সময় দিতে পারবেন না, তার আগেই আপনার বীর্য আউট হয়ে যাবে, লিঙ্গ শিথিলতা, এই প্রবলেমগুলো আপনার কিন্তু দেখা দিবে যদি এই রোগ চলতেই থাকে, এই সমস্যা চলতে থাকে। এই সমস্যা কি কারণে হয়ে থাকে এখন তা নিয়ে চলুন একটু আলোচনা করা যাক। এই সমস্যা হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে নার্ভের কোনো ইনজুরি বা নার্ভের কোনো ত্রুটি যদি থাকে, নার্ভের কোনো দুর্বলতা যদি থাকে, তখন কিন্তু আপনার এই প্রস্রাবের সাথে বীর্য যাওয়ার এই প্রবলেমটি দেখা দেয়। নার্ভের কোনো দুর্বলতা দেখা দিলে প্রস্রাবের সাথে বীর্য যেতে পারে। এছাড়া প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে গেলে, প্রোস্টেটে কোনো কারো যদি প্রোস্টাইটিস হয়ে যায়, প্রোস্টেট অনেক বড় হয়ে যায়, প্রোস্টেটে কোনো সিস্ট দেখা দেয়। আবার স্পাইনাল বা মেরুদণ্ডের দিকে যদি কারো অনেক জোরে কোনো মারাত্মক কোনো আঘাত লেগে থাকে, সেখান থেকে এই সমস্যা হতে পারে। আবার ইউরিনারি ব্লাডারের কাছে একটি ভাল্ব রয়েছে, এই ভাল্ব যখন ইনফেকশানে আক্রান্ত হয়, এই ভাল্বে যখন ইনফেকশান হয়, অর্থাৎ নর্মালি দেখেন যে যখন আপনি প্রস্রাব করেন তখন কিন্তু বীর্য বের হয় না, আর সহবাস করে যখন আপনার বীর্য পাস হয় তখন কিন্তু প্রস্রাব বের হয় না। তো অর্থাৎ যখন বীর্য বের হবে তখন ওই ভালভের কাজ হচ্ছে বন্ধ করে দিবে, তখন আপনার প্রস্রাব বের হবে না। প্রস্রাব যখন আপনি করবেন তখন বীর্য বের হবে না। এই ভালভে যখন ইনফেকশান হয় তখন আপনার এই প্রস্রাবের সাথে বীর্য যেতে পারে, প্রস্রাবের আগে বা পরে বীর্য যেতে পারে। আর সহবাসের আগে যে রস আসে, অনেকের সহবাস করবে তার পূর্বেই একটি তরল পদার্থ বের হচ্ছে, এটি কিন্তু নর্মাল বিষয়, এটা হতে পারে। এটি আগে পাতলা যে ব্যাপারটা আসে বা আসতে পারে, কিন্তু সেটা যদি অতিমাত্রায় হয়ে যায় অবশ্যই সেটা সমস্যা, সেটার জন্য চিকিৎসা রয়েছে, সেটার জন্য চিকিৎসা নিতে হবে। কিন্তু একটু পরিমাণে যদি অল্প যদি হয় তাহলে কিন্তু এটি ঘাবড়ানোর কোনো কারণ নেই। কোনো মেডিসিনের সাইড ইফেক্ট বা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা দিতে পারে এবং এই পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আপনার প্রস্রাবের আগে বা পরে বীর্য যেতে পারে। এছাড়া যাদের ডায়াবেটিস এবং ভিটামিন বি টুয়েলভের ঘাটতি রয়েছে তাদের প্রস্রাবের আগে বা পরে বীর্য যেতে পারে। প্রস্রাবের আগে বা পরে যদি বীর্য যায় তখন আপনি কি করবেন? প্রস্রাবের আগে বা পরে এই যে বীর্য যাচ্ছে, এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ন্যাচারালি ঘরোয়া কি টিপস রয়েছে এখন তা নিয়ে আলোচনা করব। এই সমস্যা সমাধানের জন্য আমি প্রেফার করব যে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। আপনার যদি ওবিসিটি থাকে, অতিরিক্ত মেদ ভুঁড়ি, অতিরিক্ত যদি আপনার ওজন থাকে, খুবই দ্রুত আপনি সেটি কমিয়ে ফেলুন। শরীর থেকে ঘাম ঝরান। প্রতিদিন কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, সর্বনিম্ন আধা ঘন্টা পরিমাণ আপনি হাঁটাহাঁটি, শারীরিক পরিশ্রম বা দৌড়ানোর চেষ্টা করুন। দ্রুত ওজন কমিয়ে ফেলুন। যখন আপনার প্রস্রাব চাপবে বা টয়লেট চাপবে, দেরি না করে দ্রুত আপনি প্রস্রাবটা করে ফেলুন বা টয়লেটটা সেরে ফেলুন। মনে রাখবেন, প্রস্রাব এবং টয়লেট কখনো চেপে ধরে থাকবেন না। চেপে ধরে যদি থাকেন তখন আপনার ইউরিনারি ব্লাডারে একটি চাপ সৃষ্টি হবে এবং সেইখান থেকে যে প্রোস্টেটের সমস্যা হতে পারে। আবার এই যে ভালভের কথা বললাম, যে ভালভ বীর্য যখন যাচ্ছে এবং প্রস্রাব যখন যাচ্ছে তখন একটা আর একটার সাথে কম্বিনেশন ঠিক রাখছে, এই ভালভে ইনফেকশন তখন দেখা দিবে না। যারা মদ্যপান করেন বা বিভিন্ন নেশায় অ্যাডিক্টেড, দ্রুত আপনাকে এই নেশাদ্রব্য ছাড়তে হবে। কফি খাওয়া থেকে বিরত থাকুন এবং চিনি দিয়ে মিষ্টি বা সুগার আপনাকে বিরত রাখতে হবে। সুগার খাওয়া যাবে না, মিষ্টি মিষ্টি খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর এই যে টিপসগুলোর কথা বললাম, এগুলো ফলো করার পরেও যদি আপনার এই সমস্যা হয় তাহলে আর একদমই দেরি নয়, দেরি না করে অবশ্যই আপনি চিকিৎসা গ্রহণ করবেন। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে। এই চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে, ঔষধ সেবন করার মাধ্যমে আপনি দ্রুত এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। আর এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হোমিওপ্যাথিতে বহুল প্রচলিত বেশ কিছু মেডিসিন রয়েছে, তা নিয়ে এখন আলোচনা করব। যেমন অ্যাসিড ফস থার্টি বা টু হান্ড্রেড মেডিসিন ব্যবহার হয়ে থাকে, ব্যবহার হয়ে থাকে সেলেনিয়াম টু হান্ড্রেড। লক্ষণ ভেদে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক অবশ্যই আপনার জন্য যেটি ভালো হবে সেই মেডিসিনটি উনি সিলেকশন করবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দূরের রোগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় আমরা ঔষধ পাঠিয়ে থাকি, সেই সেবা আপনি গ্রহণ করতে পারেন অথবা সরাসরি এসে দেখা করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা জেলা নওগাঁ, khidmah homeo hall, মুক্তির মোড়, পার্কের সামনে। আপনার সুস্বাস্থ্যতা কামনা করে বন্ধু আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।